উপদেষ্টাদের আপনাদেরকে বলে দিতে চাই, কি করছেন, কচু করছেন?
এই আওয়ামী লীগ বাহিনী তারা চোখে মুখে গুলি করেছে আমাদের ছাত্র সমাজকে।
ডাইরেক্ট হুমকি আসতো, থ্রেট আসতো বিভিন্ন আওয়ামী লীগ মহল থেকে। এজন্যই আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই।
আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, উনি উনার দায়িত্বে ব্যর্থ, অবহেলায় ব্যর্থ। উনি এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসরদের এখনো পর্যন্ত ধরতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন, গত 3-4 দিন আগে আমাদের খুনি ফ্যাসিস্ট আব্দুল হামিদ এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে আমাদের কিছু দালালদের জন্য। আমরা চাই কারা সেই দালাল, এই দালালদেরকে জাতির সামনে তুলে ধরতে চাই। তাছাড়া আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন করবেন না? আমাদের নির্দিষ্ট একটা সময়ের ভিতরে তারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আমরা সারা বাংলাদেশে ব্যারিকেড দিব। কিভাবে আমাদের অধিকার ছিনিয়ে আনতে হয় সেটা আমরা জানি। আমরা এখন যা আছি বহুগুণ হয়ে রাস্তায় নামবো, আমরা ন্যায়ের পথে নামবো। আর উপদেষ্টাদের আপনাদেরকে বলে দিতে চাই, আমার শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আপনি উপদেষ্টা হয়েছেন, এসি রুমে বসে থাকেন, দামি গাড়িতে চড়েন, দামি বাসায় থাকেন, আপনার কি বিবেকে কাজ করে না? এখনো আহতরা ঘুরে বেড়ায়, কেন ঘুরে বেড়ায়? কি করছেন? কচু করছেন? বাংলাদেশের জনগণ আর এগুলো মেনে নেবে না। ছাত্র জনতা, আম জনতা, সাধারণ মানুষ সকলে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য মাঠে নেমেছে।
আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, তারা স্বাধীনের পরে 24 বছর শাসন করেছে বাপ মাইয়া মিল্লা। এদেশে বাপ মাইয়া মিল্লা 5টা গণহত্যা চালাইছে, তার বাপে 72 থেকে 75 গণহত্যা চালাইছে, ধর্ষণ চালাইছে, ব্যাংক লুটপাট করছে। তার মাইয়া 96-তে ক্ষমতাইয়া তার চেলা বাহিনী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ ধর্ষণের সেঞ্চুরি করছে। 2008 সালে ক্ষমতায় আইয়া এদেশের স্বাধীনতার প্রতীক সেনাবাহিনী বিডিআরকে গণহত্যা চালাইছে। 2008 সালের পরে তারা ক্ষমতায় আইয়া ইসলামপন্থীদেরকে এই মঞ্চ থেকে ফাঁসির ব্যবস্থা করছে এবং আলেম ছাত্রদেরকে গণহত্যা চালাইয়া লাশ গুম করছে। সর্বশেষ আমাদের ছাত্র সমাজকে গণহত্যা চালাইছে, ছাত্র জনতাকে চোখে গুলি করছে, যেটা পাকিস্তানি বাহিনী করে নাই। পাকিস্তানি বাহিনী চোখে মুখে গুলি করে নাই, এই আওয়ামী লীগ বাহিনী তারা চোখে মুখে গুলি করছে আমাদের ছাত্র সমাজকে, লাশ গুম করছে, লাশ পুইরা দিছে।
বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করা। কারণ আমি যদি একটা ছোট্ট ঘটনা বলি, আমার একটা খালাতো ভাই, সে কুয়েট থেকে পাশ করছিল, সে খুবই ভালো একটা ছেলে ছিল, তাকে শুধুমাত্র একটা শিবিরের ট্যাগ দিয়ে তাকে জেলে ভরে রাখা হয়েছিল। 2009 সালে তাকে প্রায় 2টা বছর জেলে বন্দি রাখা হয়েছিল।
যদি এতটুকুই বলতে চাই, দেশে সে বাধ্য হয়ে পরে আমেরিকা চলে যেতে বাধ্য হয়েছে, সে দেশে আসতে পারে নাই, 16টা বছর সে দেশে থাকতে পারে নাই। আওয়ামী লীগে থাকার কারণে গত 15টা বছর ফেসবুকে একটা পোস্ট করতে পারেনি, আমাদের গ্রামে আমাদের ফেসবুকের বিভিন্ন গ্রুপে একটা পোস্ট করতে পারে নাই, পোস্ট করলেই ডাইরেক্ট হুমকি আসতো, থ্রেট আসতো বিভিন্ন আওয়ামী লীগ মহল থেকে। এজন্যই আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। কারণ বাংলাদেশে এখন দেখেন আমরা সবাই কিন্তু কথা বলার স্বাধীনতা পাচ্ছি, কিন্তু গত 9 মাস আগেও কিন্তু আমরা স্বাধীনতাটা পাই নাই, আমরা কথা বলতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই। এজন্যই আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের নিষিদ্ধ অবশ্যই করতে হবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।